কি হলো বরুণ জেঠু, তুমি তো তোমার পিসিমার সঙ্গে দেখা করতে গিয়েছিলে, এত তাড়াতাড়ি চলে এলে, সব ঠিক আছে তো?
তুমি এত গম্ভীর হয়ে বসে আছো কেন? কি হয়েছে তোমার? পিসিমা ভালো আছেন তো?
তোরা সব চুপ করে বসতো, তারপর বলছি। কি হয়েছে বলো না গো? তোরা তো জানিস যে আমি আমার পিসিমার সঙ্গে দেখা করবার জন্য সেই আনন্দপুরে গিয়েছিলাম। পিসিমার শরীরটা তো বারো মাসই খারাপ থাকে এখন, তাই ভাবলাম যে গিয়ে একবার দেখে আসি। সেই মতো গত শনিবার বেলা বারোটার সময় আমি রওনা দিলাম। বাড়ি থেকে বের হয়ে বড় রাস্তায় উঠতেই একটা কালো বিড়াল রাস্তা কেটে চলে গেল। পাশে দাঁড়িয়ে থাকা একটা পাগল হঠাৎ খিলখিলিয়ে হেসে উঠে বলল,
এই শনিবারের বারবেলায় কেন বের হলি বলতো বাড়ি থেকে? যা যা, এক্ষুনি বাড়ি ফিরে যা, না হলে তোর কিন্তু বিপদ আছে বুঝলি, বিপদ আছে।
বলতে বলতে পাগলটাও চলে গেল। আমি কিছুক্ষণ পাগলটার দিকে একদৃষ্টে তাকিয়ে থেকে তারপর ভাবি, ধুর, একটা পাগলের কথায় কেন কান দিচ্ছি, পাগলে কি না বলে। এইসব সাত পাঁচ ভাবতে ভাবতে আমি অটো ধরে স্টেশনে চলে যাই। আমাকে একটা আনন্দপুর লোকালের টিকিট দেবেন?
আজকে আনন্দপুর লোকাল বাতিল আছে, লাইনে কাজ চলছে। আজ থেকে আগামী তিন দিন কোনো ট্রেন চলবে না, বুঝলেন?
ও, তাহলে আনন্দপুর যেতে পারবো না, কিন্তু আমার যাওয়াটা যে খুবই প্রয়োজন। আচ্ছা, অন্য কোনো উপায় আছে সেখানে যাওয়ার?
তা খুব দরকার হলে হাইওয়ে দিয়ে বাস ধরে চলে যান। এখন প্রায় ওই সাড়ে বারোটা মতন বাজে, ওই বেলা একটা নাগাদ একটা বাস আসে, এরপর আর কোনো বাস নেই। যদি যেতে হয় তাহলে ওই বাসটাতেই চলে যান।
আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ভাই, অসংখ্য ধন্যবাদ। আমি তখনই সেখান থেকে বেরিয়ে পড়ি। হাইওয়েতে এসে অপেক্ষা করতে থাকি বাস ধরবার জন্যে। হঠাৎ আবার সেই পাগলটা আমার পেছনে এসে খিলখিলিয়ে হেসে ওঠে। আমি তো একদম চমকে উঠি।
কিরে, আমার কথা শুনলি না তো? সেই এখানে চলে এলি। যা যা, এখনো সময় আছে, ফিরে যা, ভালো বলছি, ফিরে যা।
এই, কে তুমি? কি চাও? তখন থেকে আমার পিছু নিয়েছ, কি মতলব বলো তো তোমার? এক্ষুনি এখান থেকে মানে মানে কেটে পড়ো, না হলে কিন্তু বিপদ আছে।
হ্যাঁ হ্যাঁ, বিপদ, সত্যি বিপদ আছে। আমার কথা শুনলি না তো? আমার কথা শুনলি না? ঠিক আছে, আমি চলে যাচ্ছি। ভগবান তো রক্ষা করুন। ভগবান দেখো, আমি চললাম।
এই বলে পাগলটা পেছন ঘুরেই আমার চোখের সামনে অদৃশ্য হয়ে গেল। আমি তো চমকে উঠলাম। এবার আমি বেশ ভয় পেলাম। ওই পুরো রাস্তাটায় আমি ছাড়া একটাও জনমানব নেই, অথচ হাইওয়ে সবসময় ব্যস্ত থাকা উচিত। এবার সত্যি আমার খটকা লাগতে শুরু করলো। পাগলটা কি সত্যি আমায় কোনো বিপদের হাত থেকে বাঁচাতে এসেছিল? ওর কথা না শুনে আমি কি সত্যি ভুল করলাম? হঠাৎ বাসের হর্ন শুনে সামনের দিকে তাকাই, দেখি একটা লাল রঙের বাস সামনে দাঁড়িয়ে আছে, আর বাসের খালাসি আমাকে ডাকছে।
আনন্দপুর, আনন্দপুর, চলে আসুন, চলে আসুন আনন্দপুর। কোথায় যাবেন দাদা? আনন্দপুর।
হ্যাঁ হ্যাঁ, আনন্দপুর যাব।
আসুন আসুন, চলে আসুন, আর বাস নেই, তাড়াতাড়ি চলে আসুন।
আমি তো তাড়াতাড়ি বাসে উঠে বসলাম। বাস ছেড়ে চলল। বারবার ওই পাগলটার কথা মনে পড়তে লাগলো। আচ্ছা, আনন্দপুর পৌঁছতে আর কতক্ষণ সময় লাগবে বলতে পারেন? এত তাড়া কিসে আপনার? হ্যাঁ, আমরা যেখানে যাব মনে করি সব সময় সেখানে কি যেতে পারি? তার আগেই তো রাস্তায় কত কিছু ঘটে যায়। হ্যাঁ, দেখুন দেখুন আপনিও পৌঁছতে পারেন কিনা। মানে কি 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 বলতে চাইছেন আপনি? হ্যাঁ, পৌঁছতে পারেন কিনা কথাটার মানে কি? বাস আবার চলতে শুরু করলো। বাসের স্পিড এবার অনেকটাই বেশি দেখলাম। পাশ দিয়ে শাঁ শাঁ করে গাড়ি চলে যাচ্ছে। আমি তো মনে মনে ঠাকুরের নাম ডাকছি, হে ঠাকুর, এ যাত্রা আমাকে উদ্ধার করো।
হঠাৎ জানলা দিয়ে তাকিয়ে দেখি আমি আনন্দপুর যাওয়ার জন্যে যে বাস স্টপ থেকে বাসে উঠেছিলাম, বাসটা আবার সেখান দিয়েই যাচ্ছে। আমি খুব অবাক হয়ে গেলাম। কন্ডাক্টরকে জিজ্ঞেস করলাম। কন্ডাক্টর আমার দিকে মুখ ঘুরিয়ে তাকালো। দেখি ওর চোখ দুটো নেই, সেখানে কালো কালো দুটো গর্ত। আমার সারা শরীর শিউরে উঠল। আমি ভয়ে অন্যান্য যাত্রীদের দিকে তাকাতে তারাও আমার দিকে তাকালো। তাদেরও দেখি সবার চোখের বদলে কালো কালো গর্ত দেখা যাচ্ছে। আমি আর কথা বলতে পারি না, ভয়ে গলা শুকিয়ে যায়। বাস ছুটে চলেছে হু হু করে, কিছুটা হেঁকে বেঁকে যাচ্ছে। বুঝতে পারি বাসের ব্রেক ফেল করেছে। মনে মনে শুধু ভগবানকে ডাকতে থাকি, ভয়ে আর কারোর দিকে তাকাই না, চোখ বন্ধ করে চুপ করে বসে থাকি। ওই পাগলের মুখটা চোখের সামনে ভেসে ওঠে। হঠাৎ দেখি বাসটা প্রচন্ড জোরে ব্রেক কষে ঠিক দাঁড়িয়ে গেল। আমাকে প্রায় সবাই মিলে বাস থেকে নিচে ঠেলে ফেলে দিল। তারপর তারপর আমার চোখের সামনে দিয়ে বাসটা কোথায় যেন উধাও হয়ে গেল। পাগল বাবা, পাগল বাবা, আপনি আমায় ক্ষমা করে দিন। আপনি আমাকে বারবার সাবধান করেছিলেন, কিন্তু আমি আপনার কথা শুনিনি। আমাকে ক্ষমা করে দিন পাগল বাবা, আমাকে ক্ষমা করে দিন।
জানিস কি হয়েছিল? ঠিক দশ বছর আগে আজকের দিনেই এই বাস ব্রেক ফেল করে এক ভয়ঙ্কর দুর্ঘটনায় পড়ে। বাসের কাউকেই আর জীবিত পাওয়া যায়নি বুঝলি। এমনকি পথেও বেশ কয়েকজন ওই বাসে চাপা পড়ে মারা গিয়েছিল। তারপর থেকে প্রতি বছর আজকের দিনেই এই অভিশপ্ত বাস বের হয় নতুন যাত্রীর খোঁজে। সেই বিশে জুলাই আমিও এই পথেই ছিলাম, এই গাছের নিচেই শুয়েছিলাম। আমিও সেদিন ওই বাসে চাপা পড়ে মারা যাই। তাই যাতে এই বাসে আর কোনো যাত্রীর প্রাণহানি না ঘটে, তাই আজকের দিনে যারা এই পথে যেতে চায় আমি সবাইকে গিয়ে সাবধান করতে থাকি।
আপনি মারা গেছেন?
এই শরীর তো ক্ষণস্থায়ী রে, কিন্তু আত্মা তো অবিনশ্বর। তাই কেউ মরেও না, কেউ বাঁচেও না, সবই মায়া। যা যা, চলে যা, চলে যা এখান থেকে, আর কোনো দিন এখানে আসবি না। ফিরে যা, ফিরে যা, ফিরে যা।
বলতে বলতে আমার চোখের সামনে সেই পাগল বাবা অদৃশ্য হয়ে গেল। আমি আর এক মুহূর্ত সেখানে না দাঁড়িয়ে প্রাণপণে আবার স্টেশনের পথে হাঁটতে থাকি। কতক্ষণ যে ওইভাবে রুদ্ধশ্বাসে হেঁটেছি জানি না। যখন দূর থেকে রেলের হুইসেলের আওয়াজ শুনতে পেলাম, তখন আমার সম্বিত ফিরল। ওই তো, ওই তো রেলের গাড়ির আওয়াজ। যাক যাক, তাহলে হাইওয়ে ছাড়িয়ে চলে এসেছি। ও, আর কোনো ভয় নেই।
তুমি তো তাহলে খুব বাঁচান বেঁচে গেছো বরুণ জেঠু।
এটা একদম ঠিক বলেছিস। ওই কথায় বলে না, রাখে হরি তো মারে কে।
তুমি না বললে আজকের দিনে এরকম ঘটনা যে ঘটতে পারে বিশ্বাসই হতো না।
পৃথিবীতে এমন অনেক কিছু আছে যার যুক্তিতর্ক দিয়ে কোনো ব্যাখ্যা পাওয়া যায় না, কিন্তু তাও সেই সকল বস্তুর কিন্তু অস্তিত্ব আছে। হ্যাঁ রে, সব কিছুর অস্তিত্ব আছে, আর তাই এরকম অলৌকিক ঘটনা ঘটে, আজও ঘটে।
এমন সব গল্প দেখতে হলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন Toys T V Bangla. Bell icon click করতে ভুলবেন না কিন্তু, আর অবশ্যই বেশি বেশি করে শেয়ার করুন টয়েস টিভি বাংলা।